25 বছর পূর্তি উপলক্ষে কলেজে রজত জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানের সূচনা হলো ইটাহারে। রবিবার ইটাহারের রানীপুর এলাকায় অবস্থিত ড.মেঘনাদ সাহা কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করে কলেজ কর্তৃপক্ষ। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন ইটাহারের বিধায়ক তথা কলেজ পরিচালন কমিটির সভাপতি মোশাররফ হোসেন। আগামী 12 নভেম্বর পর্যন্ত চলবে একাধিক অনুষ্ঠান। এদিন সকালে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেয় কলেজের পড়ুয়া সহ অধ্যাপক, অধ্যাপিকা ও বিশিষ্টজনেরা। শোভাযাত্রাটি সমগ্র ইটাহার শহর পরিক্রমা করে। জানা গিয়েছে, 4 দিনের অনুষ্ঠানে রয়েছে গম্ভীরা, মুখা ও পুরুলিয়ার ছৌ নাচ, বাউল, বিভাগীয় প্রদর্শনী, শ্রুতি নাটক, নাচ, গান, নাটক। এছাড়া পড়ুয়ারা আয়োজন করেছে বইমেলা, খাদ্য ও বিজ্ঞান মেলার। মূলত 4 দিনের অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার সংস্কৃতিকে তুলে ধরার প্রচেষ্টা করা হচ্ছে কলেজের রজত জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানের মধ্য দিয়ে বলে জানান কলেজের উপাধ্যক্ষ ডক্টর মুকুন্দ মিশ্র। এদিনের অনুষ্ঠানে মহাবিশ্বের অভিযান সম্পর্কে বিশেষ বক্তব্য পরিবেশন করেন এমপি বিড়লা তারামণ্ডল, কলকাতার প্রাক্তন ডিরেক্টর তথা গবেষক মহাকাশ বিজ্ঞানী ডক্টর দেবী প্রসাদ দুয়ারি, বিডিও দিব্যেন্দু সরকার, অনুষ্ঠান পরিচালন কমিটির কনভেনর অধ্যাপক অঞ্জন সোম, অধ্যাপক সুকুমার বারুই সহ অন্যান্যরা। এছাড়াও এদিনের অনুষ্ঠানে ডক্টর দেবীপ্রসাদ দুয়ারির হাত দিয়ে কলেজের অধ্যাপক সুকুমার বারুইয়ের লেখা বই দিনাজপুরের আঞ্চলিক ইতিহাস প্রকাশিত হয়।
আজকে ড.মেঘনাদ সাহা কলেজ ইটাহারে রজত জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠান শুরু হলো, আজকে শুভারম্ভ হলো। আগামী কয়েকদিন যাবৎ এই অনুষ্ঠান চলবে। এখানে দেখার মতো চমৎকার ব্যবস্থাপনা এই কলেজ কর্তৃপক্ষ রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে করেছে। বিভিন্ন রকমের প্রোগ্রাম কর্মসূচি তারা হাতে নিয়েছে ভালো সাফল্যের সহিত, যে বিভিন্ন রকমের তকমা তারা পেয়েছে, অর্জন করেছে, মুকুটে পালক যুক্ত হয়েছে, ন্যাকে গ্রেড বিতে উন্নতিত করানো হয়েছে। জেলাতে কোথাও এরকম উন্নতি লাস্ট কয়েক বছরে হয়নি এই আপনার। সেক্ষেত্রে এই কলেজ একটা বিরাট নাম করেছে বলে এই কলেজে এখন পড়াশোনা, শিক্ষার্থীদের সংখ্যাও বেশি, ফলাফলও অত্যন্ত চমৎকার হয়েছে। আবার আগামীতে বিভিন্ন রকমের কর্মসূচি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, শিক্ষাঙ্গনকে যেভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া উচিত, সেই কার্যকলাপ আমরা করছি। এই যে গভর্নমেন্ট বডির প্রেসিডেন্ট হিসেবে সেটাও আমিও লক্ষ্য রাখছি। এখানে ভাইস প্রিন্সিপাল আছে, তিনিও সুন্দরভাবে সুদৃঢ়ভাবে কলেজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য টিম ওয়ার্ক করে বিভিন্ন কাজকর্ম করছেন। লাস্টে এই আলোকচিত্র প্রদর্শনী থেকে আরম্ভ করে একটা ফিল্ম, এই একটা আলোকমূর্তি, একটা ফিল্ম এখান থেকে কলেজ করেছিল এবং এর আরও বিভিন্ন কাজ এই কলেজে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, শিক্ষার গুণগত ব্যবস্থা এবং এখানে একটা ভালো একাডেমিক ফ্রেন্ডলি পরিবেশে কলেজে পড়াশোনা হচ্ছে।
Bureau report, news britant.
Orient জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.